এসএসসি বা নবম দশম শ্রেণীর নতুন বইয়ে আজকে আমরা 35 পৃষ্ঠা থেকে আলোচনা করব। এই অধ্যায়টার নাম হচ্ছে উপযোগ চাহিদা যোগান ও ভারসাম্য। পূর্বের পৃষ্ঠায় রেখাচিত্রে ভূমি অক্ষে বা ও এক্স অক্ষে চাহিদা পরিমাণ ও লম্ব অক্ষে ও ওয়াই অক্ষে দ্রব্যের দাম দেখানো হয়েছে। তো আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু এখানে যে চিত্রটা ছিল এই চিত্র সম্পর্কে ডিসক্রাইব বা বর্ণনা করা হয়েছে। উপরে সম্পূর্ণটা এ পর্যন্ত বর্ণনা করা হয়েছে, কিভাবে করা হয়েছে 34 পৃষ্ঠাটা তোমরা অবশ্যই দেখবে। ওই পিকচারটা আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, যে চিত্রটা আছে চাহিদা রেখার ওইটা 34 পৃষ্ঠা রয়েছে, তোমরা ওইটা ভালো করে দেখে নিও। 3.5 বাজার চাহিদা রেখা অঙ্কন। কিভাবে বাজার চাহিদা রেখা অঙ্কন করতে হয় সেই বিষয়টা এখানে দেখানো হয়েছে। দেখো, একজন ব্যক্তির চাহিদা সূচি থেকে, তো চাহিদা সূচি বলতে এরকম ছকগুলোকে বোঝানো হয় চাহিদা সূচি। তাহলে একজন ব্যক্তির চাহিদা সূচি এটাকে বোঝানো হয় ছক। ব্যক্তিগত চাহিদা রেখা অঙ্কন করা যায়। তাহলে এখানে একটা প্রশ্ন, একজন ব্যক্তির চাহিদা সূচি থেকে ব্যক্তিগত কি অঙ্কন করা যায়? ব্যক্তিগত চাহিদা রেখা অঙ্কন করা যায়। কি রেখা? চাহিদা রেখা অঙ্কন করা যায়। চাহিদা রেখা অঙ্কন করা যায় কি থেকে? চাহিদা সূচি থেকে। চাহিদা সূচি থেকে, ব্যক্তিগত চাহিদা সূচি থেকে ব্যক্তিগত চাহিদা রেখা অঙ্কন করা যায়। তেমনি বাজারের চাহিদা রেখাও অঙ্কন করা সম্ভব। তেমনি বাজার চাহিদা রেখাও অঙ্কন করা সম্ভব, সেই কথাটা বলা হয়েছে। বাজারের নির্দিষ্ট দামে, বাজারের নির্দিষ্ট, নির্দিষ্ট বলতে ফিক্সড রেট যেটাকে আমরা বলি, নির্দিষ্ট দামে সব ভোক্তার ব্যক্তিগত বা ভিন্ন ভিন্ন পরিমাণ চাহিদার সমষ্টিকে বলা হয় বাজার চাহিদা। তাহলে বাজারের নির্দিষ্ট দামে সব ভোক্তার ব্যক্তিগত বা ভিন্ন ভিন্ন পরিমাণ চাহিদার সমষ্টিকে বলা হয় বাজার চাহিদা। এটা হচ্ছে বাজার চাহিদার একটা সংজ্ঞা দেয়া আছে। বাট বাজার চাহিদা কাকে বলে এইটা বলতে পারি, অথবা বাজার নির্দিষ্ট দামে সব ভোক্তার ব্যক্তিগত বা ভিন্ন ভিন্ন পরিমাণ চাহিদার সমষ্টিকে কি বলা হয়? বাজার চাহিদা বলা হয়। আর একটা কথা সব সময় বলি, প্রতিটা লাইন রিলাইজ বা বুঝে পড়া ট্রাই করতে হবে। দেন আর প্রত্যেকটা ইম্পর্টেন্স লাইন আন্ডারলাইন করে রাখবো। তার সাথে যে ইম্পর্টেন্স কোশ্চেনগুলো আছে, শর্ট কোশ্চেন হোক, ক নাম্বারের জন্য হোক অথবা এমসিকিউ এর জন্য হোক, অবশ্যই আমরা নোট ডাউন করে রাখবো। আমরা বোঝার সুবিধার্থে ধরে নেব একটি বাজারে ভোক্তার সংখ্যা, ভোক্তা বলতে যে খায় বা ক্রয় করে কেনে তাকে বোঝানো হয়, সংখ্যা হলো দুজন।
তাহলে আমরা বোঝার সুবিধার্থে ধরে নেবে একটি বাজারে ভোক্তার সংখ্যা হলো দুজন মাত্র। একটা বাজারে দুইজনে ভোক্তা মানে কেনবে বা ক্রয় করতে হবে। নিচের দুইজন ভোক্তার ব্যক্তিগত চাহিদা সূচি থেকে চাহিদা রেখার মাধ্যমে বাজার চাহিদা রেখা অঙ্কন করা হলো। প্রথম কাজ হচ্ছে চাহিদা সূচি থেকে চাহিদা রেখা অঙ্কন করার মাধ্যমে আবার বাজার চাহিদা রেখা অঙ্কন করা যায়, এটা অবশ্যই তোমাদের জানতে হবে। এখানে বোঝো বাজার চাহিদা সূচি, এটা দেখতে পাচ্ছি একটা বাজার চাহিদা সূচি। সূচি বলতে ছকে যেটা থাকে সেটাকে আমরা সূচি বলি। দ্রব্যের দাম বা টাকায়, আর এখানে প্রথম ভোক্তার চাহিদা ছিল, এটা ভোক্তার চাহিদা, কোয়ান্টিটি মানে ডিমান্ড মানে চাহিদা, কোয়ান্টিটি মানে পরিমাণ, এটা পরিমাণ দ্রব্যের একক কুইন্টাল। আর দুই নম্বর ভোক্তার চাহিদা কোয়ান্টিটি 2 দ্রব্যের একক বা কুইন্টাল, এটা পরিমাণ। এবার দেখো দ্রব্যের দাম যখন 6 টাকা, তাহলে প্রথম ভোক্তার চাহিদা ছিল 5, দ্বিতীয় ভোক্তার চাহিদা ছিল 10। দ্রব্যের দাম যখন 4 টাকা, যখন দ্রব্যের দাম যখন কমেছে, কমার পরে চাহিদা পরিমাণ কি হয়েছে বাড়িয়েছে, দেখো 5 থেকে 10 টাকা বাড়িয়ে গেছে, কিন্তু দ্বিতীয় ভোক্তার ইয়েটা 15 টাকা বাড়িয়ে গেছে। দ্রব্যের দাম যখন আরো কমেছে তখন চাহিদা পরিমাণ কি হয়েছে আরো বাড়িয়েছে। দাম কমলে চাহিদা পরিমাণ বাড়ে, আর দাম বাড়লে চাহিদা পরিমাণ কমে। তো প্রথম ভোক্তার চেয়ে দ্বিতীয় ভোক্তা একটু বেশি পরিমাণে দাম দিয়ে কিনে নিয়েছে। এখানে দেখো বাজার চাহিদা বা quantity Q equal Q1 plus Q2, এই যে 10 আর 5 কথায় 15, 10 আর 15 কথায় 25, 15 আর 20 কথা হয় 35। এটা হচ্ছে বাজার চাহিদার একটা সূচি দেওয়া আছে। এখানে দেখো উপরের সূচিতে দ্রব্যের বিভিন্ন দামে প্রথম ও দ্বিতীয় ভোক্তার চাহিদা দেখানো হয়েছে। প্রথম ভোক্তার চেয়ে দ্বিতীয় ভোক্তার চাহিদা পরিমাণটা একটু কি রয়েছে বেশি। এ দুজন ভোক্তা ব্যক্তিগত চাহিদা সূচি থেকে কিভাবে বাজার চাহিদা সূচি তৈরি করেছে তা দেখানো হলো। বাজারে কোনো দ্রব্য ভিন্ন ভিন্ন ব্যক্তি যে পরিমাণ ক্রয় করতে ইচ্ছুক বা প্রস্তুত তাকে তার সমষ্টিকে যে চাহিদা রেখার সাহায্যে দেখানো হয় তাকে বলা হয় বাজার চাহিদা রেখা। তাহলে বাজার চাহিদা রেখা কাকে বলে, এটা একটা সংজ্ঞা অবশ্যই দাগিয়ে রাখবা। বাজারে কোনো দ্রব্য বিভিন্ন দামে বিভিন্ন ব্যক্তি যে পরিমাণ ক্রয় করতে ইচ্ছুক বা প্রস্তুত থাকে তার সমষ্টিকে যে চাহিদা রেখার সাহায্যে দেখানো হয় তাকে বলা হয় বাজার চাহিদা। এটা হচ্ছে বাজার চাহিদার একটা সংজ্ঞাও দেওয়া আছে। এবং তার সাথে কি আছে, বাজারে কোনো দ্রব্য বিভিন্ন বিভিন্ন দামে ব্যক্তি যে পরিমাণ ক্রয় করতে ইচ্ছুক বা প্রস্তুত থাকে তার সমষ্টিকে যে চাহিদা রেখার সাহায্যে দেখানো হয় তাকে কি বলা হয়, বাজার চাহিদা বলা হয়।
এবার দেখো, প্রথম ও দ্বিতীয় ভোক্তা চাহিদা রেখার পাশাপাশি যোগ করে বাজার চাহিদা রেখা অঙ্কন করা যায়। প্রথম এবং দ্বিতীয় ভোক্তা ছিল যারা দুইজন কিনেছিল ভোগ করার জন্য, ভোগ করা বলতে যারা ভোক্তা বলতে তাদেরকে বোঝায় যারা ভোগ করে বা খায় বা কেনে। এখানে দুইটা পিকচার দেওয়া আছে, আমরা দেখি। এখানে দেখো প্রথম ভোক্তা চাহিদা পরিমাণ বা কুইন্টালটা দেওয়া আছে, প্রথম ভোক্তার চাহিদার পরিমাণ বা কুইন্টালটা দেওয়া আছে। এখানে আমরা একটু ফলো করি, দ্রব্যের দাম বা টাকায়, আর নিচে আছে প্রথম ভোক্তার চাহিদার পরিমাণ বা কুইন্টালটাও এখানে দেওয়া আছে। তো ফার্স্টে আমরা দেখি, সবসময় বলি যে ও আর ওয়াই অক্ষের দ্রব্যের দামকে বোঝানো হয় আর নিচে হচ্ছে পরিমাণকে বোঝায়। প্রথম ভোক্তা চাহিদা পরিমাণ বা কুইন্টালটা দিয়ে আছে। এখানে দেখো দাম যখন 6 টাকা ছিল তখন তার চাহিদার পরিমাণ ছিল দেখো 5। দাম যখন 4 টাকা কমে এসেছে তখন এই চাহিদার পরিমাণ আরো কি হয়েছে, বেড়ে গেছে। দাম যখন কমে আরো 2 টাকা এসেছে তখন চাহিদা পরিমাণ আরো বেড়েছে। দাম যখন 0 চলে আসবে চাহিদা পরিমাণ আরো বাড়বে, দেখো 20 বেড়েছে। তার মানে D1 আর D-1 এটার অর্থ হচ্ছে এটাকে বলা হয় চাহিদা, কি বলা হয় এটাকে বোঝানো হয়েছে চাহিদা রেখা। তো চাহিদা রেখা সবসময় বাম থেকে ডান দিকে নিম্নগামী হয়, যত চাহিদা রেখা হোক না কেন বাম থেকে ডান দিকে নিম্নগামী হয়। দাম ও চাহিদার মধ্যে বিপরীত সম্পর্ক বিরাজ করে, দাম কমে গেলে চাহিদা বাড়ে আর দাম বাড়লে চাহিদা কমে যায়। এটা দেখলাম। এবার দ্বিতীয় ভোক্তা চাহিদার পরিমাণটা দেখি। যখন 6 টাকা ছিল দাম বাড়ে হয়েছে 10 টাকা, যখন 4 টাকা ছিল দাম বাড়ে হয়েছে 15 টাকা, যখন 2 টাকা ছিল দাম বাড়ে হয়েছে 20 টাকা, 0 টাকা হলে আরো বাড়বে। তো এটা হচ্ছে বাম থেকে ডান দিকে নিম্নগামী চাহিদার পরিমাণ এবং দ্রব্যের দামের ক্ষেত্রে। এই দুইটা থেকে আমরা জানতে পারি বা বুঝতে পারি যে বাজার চাহিদার পরিমাণ বা কুইন্টালটা কিভাবে সাজানো হয় বা কিভাবে বোঝা হয়। এখানে দেখো যখন 6 টাকা ছিল দুইজন ভোক্তা চাহিদার পরিমাণ ছিল দেখো 15 টাকা। দাম কমে যখন 4 টাকা এসেছে তখন তাদের চাহিদা পরিমাণ দেখো 25 হয়ে গেছে। দাম কমিয়ে যখন 2 টাকা তখন চাহিদা পরিমাণ আরো 35, তার মানে দুইজন ভোক্তার পরিমাণটা দেয়া আছে। তাহলে বাম থেকে ডান দিকে চাহিদার রেখা নিম্নগামী রয়েছে, দাম আর চাহিদার মধ্যে বিপরীত সম্পর্ক, দাম কমেছে চাহিদা বেড়েছে, দাম যদি বেড়ে যায় চাহিদা পরিমাণ কমে যাবে। তাহলে এ থেকে কি বোঝা যায়, চিত্র প্রথম দ্বিতীয় ভোক্তা ব্যক্তিগত বাজার চাহিদা রেখা। তাহলে ব্যক্তিগত যে চাহিদা রেখা আছে সেটা বাজার চাহিদা রেখা দ্বারা কি করা যায়, প্রমাণ করা যায়। উপরে রেখাচিত্রে বাজারে প্রথম দ্বিতীয় ভোক্তার ব্যক্তিগত চাহিদা রেখা হলো D1 D-1, D2 D-2। দ্রব্যের দাম যখন 6 টাকা তখন প্রথম ও দ্বিতীয় ভোক্তার চাহিদা পরিমাণ ছিল 5 কুইন্টাল।
ও 10 কুইন্টাল এবং বাজার চাহিদা হবে 15 কুইন্টাল, কারণ দুইজন অর্থাৎ 15 কুইন্টাল দুইটা, প্রথম ভোক্তা দ্বিতীয় ভোক্তা দুটা মিলিয়ে, যা বাজার চাহিদা রেখা আর বিন্দুতে দেখানো হয়েছে। যেটা দেখলাম আর বিন্দু, দাম কমে যখন 4 টাকা 2 টাকা হয়, প্রথমে দ্বিতীয় ভোক্তা ব্যক্তিগত চাহিদার সমষ্টি বাজার চাহিদা হবে যতক্ষণে 25 কুইন্টাল, কারণ 10 কুইন্টাল হচ্ছে এটার জন্য আর 2 টাকার জন্য এটা হবে, তো টোটাল মিলে হয়ে যাচ্ছে 35 কুইন্টাল। তাহলে 15 কুইন্টাল যোগ 20 কুইন্টাল, যা বাজার চাহিদা রেখা এস ও টি বিন্দু দ্বারা নির্দেশ করা হয়েছে। এই যে এখানে যেটা দেখতে পাচ্ছ এগুলো বোঝানো হয়েছে। আমরা আর এস টি বিন্দু যোগ করে ডি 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 ড্যাশ 1 চাহিদা রেখা অঙ্কন করি। এটি বাজার চাহিদা রেখা হিসেবে পরিচিত। আমরা বাজার চাহিদা রেখাটা কিভাবে করতে হয় সেটা দেখে দিলাম। এটা বাজার চাহিদা রেখা, এটা চাহিদা রেখা, এটা প্রথম ভোক্তা দ্বিতীয় ভোক্তার হিসেবে বোঝানো হয়েছে। বাজার চাহিদা রেখাটি ব্যক্তিগত চাহিদা রেখাগুলোর আনুভূমিক যোগফল। তাহলে বাজার চাহিদা রেখাটি ব্যক্তিগত চাহিদা রেখাগুলোর আনুভূমিক যোগফল, ব্যক্তিগত চাহিদার আনুভূমিক যোগফল বলা হয় কোনটাকে? বাজার চাহিদা রেখাটিকে। ব্যক্তিগত চাহিদা রেখার আনুভূমিক যোগফল বলা হয় কোনটিকে? বাজার চাহিদা রেখাটিকে বোঝানো হয়। এ কারণে বাজার চাহিদা রেখাটি ব্যক্তিগত চাহিদা রেখার তুলনায় বেশি ঢালু। এ কারণে বাজার চাহিদা রেখাটি ব্যক্তিগত চাহিদা রেখাগুলোর তুলনায় বেশি ঢালু। আসলে ফ্ল্যাটার মানে বেশি ঢালু। যে এখানে যেটা দেখতে হবে বাজার সাইড আছে, যে বাজার সাইড আছে এটা একটু ঊর্ধ্বগামী বেশি ছিল, কিন্তু ব্যক্তিগতগুলো একটু বেশি ঢালু রয়েছে, নিম্নগামী বেশি। যোগান, যোগানের ইংলিশ হচ্ছে সাপ্লাই। তো যোগানের ইংলিশ সাপ্লাই, তো যোগানের সংক্ষিপ্ত রূপ বলতে পারি এস, এস তে সাপ্লাই। বাজারে গেলে আমরা দেখব বিক্রয়ের জন্য বিভিন্ন দ্রব্য নিয়ে বিক্রেতাগণ দোকানে সাজিয়ে রেখেছেন। বাজারে গেলে, আমরা যখন বাজারে যাই আমরা দেখব বিক্রয়ের জন্য মানে বিক্রি করা বা বেচার জন্য বিভিন্ন দ্রব্য, দ্রব্য বলতে কি যে কোনো জিনিসকে বোঝানো হয়েছে। বিক্রেতাগণ যে বিক্রি করে তাকে বোঝানো হয় দোকানে সাজিয়ে রেখেছেন। তবে আমরা এটাকে যোগান বা সরবরাহ বলবো না। যখন আমরা কোনো দোকানে যাই সাজিয়ে রাখে, কিন্তু সবগুলোকে যোগান বা সরবরাহ বলতে পারি না। সাপ্লাই মানে যোগান, যোগান বলতে সরবরাহ করা। অর্থনীতিতে যোগান বলতে একজন বিক্রেতা কোনো একটি দ্রব্যের যে পরিমাণ একটি নির্দিষ্ট সময় এবং একটি নির্দিষ্ট দামে বিক্রি করতে ইচ্ছুক তাকে যোগান বলে। যোগান কাকে বলে এটা অবশ্যই মেমোরাইজ করে ফেলতে হবে। যোগান কাকে বলে?
অর্থনীতিতে যোগান বলতে একজন বিক্রেতা কোনো একটি দ্রব্যের যে পরিমাণ একটি নির্দিষ্ট সময় এবং একটি নির্দিষ্ট দামে বিক্রয় করতে ইচ্ছুক তাকে কি বলে? যোগানও বলে। একটা প্রশ্ন গেল, তার সাথে আর একটা প্রশ্ন যাচ্ছে, সেটা কি বলে দিন? সংজ্ঞা। উল্লেখ্য, একটি দ্রব্য মানে একটি যে কোনো জিনিস একটি নির্দিষ্ট সময়, নির্দিষ্ট একটা সময় থাকবে ও একটি নির্দিষ্ট দাম এখানে বিবেচ্য হয়। একটা নির্দিষ্ট দামও থাকবে, একটা নির্দিষ্ট সময় থাকবে একটা দ্রব্য। অতএব উৎপাদক বা বিক্রেতা, যে উৎপাদক বলতে কাকে বোঝায়? যে উৎপাদক মানে যে তৈরি করে, বিক্রেতা না বা বিক্রি করে, বিভিন্ন দামে দ্রব্যের যে বিভিন্ন পরিমাণ বিক্রয় করতে ইচ্ছুক তাকে অর্থনীতিতে যোগান বলে। এটা একটা সংজ্ঞা, অবশ্যই মেমোরাইজ করতে পারো এই শর্ট সংজ্ঞাটা। উৎপাদক বা বিক্রেতা বিভিন্ন দামে দ্রব্যের যে বিভিন্ন পরিমাণ বিক্রয় করতে ইচ্ছুক তাকে অর্থনীতিতে কি বলে? যোগান বলে। তাকে অর্থনীতিতে কি বলে? যোগান বলে। আবার যোগান কাকে বলে, এটা একটা সংজ্ঞা। তো দুটো সংজ্ঞা আছে, অবশ্যই তোমরা দেখে নিতে পারো, মেমোরাইজ করে ফেলতে হবে। যোগান বিধি বলতে কি বোঝায় দেখো, আমরা প্রতিনিয়ত মানে সব সময় বাজারে জিনিসপত্র ক্রয় বিক্রয় করে থাকি। আমরা প্রতিনিয়ত বাজারে কি করে থাকি? জিনিসপত্র ক্রয় বিক্রয় করে থাকি। তাহলে জিনিসপত্র ক্রয় মানে কেনা, বিক্রয় মানে বেচে ফেলা। একজন বিক্রেতা মানে যে জিনিস বিক্রি করে বা বেচে, কখন তার দ্রব্যটি বিক্রয় করতে আগ্রহী হবেন? অবশ্যই ওই দ্রব্যের দাম, ওই দ্রব্য বলতে ওই জিনিসের দাম যখন বাজারে সবচেয়ে বেশি, ওই জিনিসের দাম যখন বেশি হবে তখন এখানে বিক্রি করবে। তখনই একজন বিক্রেতা তার পণ্য বিক্রি করতে চাইবেন। ধরি আলুর কেজি যখন 15 টাকা, মনে করো 15 টাকা দাম ছিল, তখন বিক্রেতা 2 কুইন্টাল আলু বিক্রি করে। দাম বেড়ে যদি 20 টাকা কেজি হলে বিক্রেতা বেশি পরিমাণ আলু সরবরাহ করতে চায়, মানে আরো জিনিস বেশি নিয়ে আসে। মনে করি তখন সরবরাহ হবে 30 কুইন্টাল, অর্থাৎ দ্রব্যের দাম বৃদ্ধির সাথে সাথে দ্রব্যের যোগানের পরিমাণও বাড়ে। এইটা বিশাল ইম্পর্টেন্স। তো তোমাদের একটু বলি, যোগান এবং চাহিদার পরিমাণ সমমুখী বিদ্যমান কিনা দেখো। দ্রব্যের দাম বৃদ্ধির সাথে সাথে দ্রব্যের যোগানের পরিমাণও বাড়ে, দাম বাড়ার সাথে সাথে যোগানের পরিমাণও বাড়ে। কারণ একটা জিনিস বলি, মনে করো আলু বা পটল যাই বলে না কেন, মনে করো পটলের দাম ছিল 10 টাকা, এখন বাইরে যদি 50 টাকা হয় তাহলে কি হবে? দাম বাড়ার সাথে সাথে যোগানের পরিমাণ আরও বাজারে বেশি পরিমাণ কিনে যাবে, পটল নিয়ে যাবে। তার মানে সেটা কি বোঝায়? দাম বাড়ার সাথে সাথে কি হয়ে যাচ্ছে, আরো যোগানের পরিমাণ বাড়িয়ে যাচ্ছে। এই জন্যে তোমাদের মনে রাখতে হবে দ্রব্যের দাম আর যোগানের সমমুখী সম্পর্ক বিদ্যমান। দ্রব্যের দাম বাড়লে যোগানের পরিমাণ বেড়ে যাবে এবং দ্রব্যের দাম যে কমে যোগানের পরিমাণও কমে যায়। এই যে এটা দাম কমার সাথে সাথে যোগানের পরিমাণও কমে যায়, এটা অনেক ইম্পর্টেন্ট। দ্রব্যের দাম বৃদ্ধির সাথে সাথে যোগানের পরিমাণও কি হয়, বেড়ে যায়। আবার দাম কমার সাথে সাথে দ্রব্যের যোগানের পরিমাণ কমে যায়। অতএব দাম ও যোগানের সম্পর্ক সমমুখী। দাম ও যোগানের সম্পর্কটা কি সমমুখী, এইটা বেশি করে পড়তে হবে। দ্রব্যের দাম বৃদ্ধির সাথে সাথে দাম বৃদ্ধি হলে যোগানের পরিমাণও বৃদ্ধি পাবে বা বেড়ে যাবে, দাম কমে গেলে যোগানের পরিমাণও কমে যায়। এটা অবশ্যই তোমাদের মনে রাখতে হবে। দাম ও যোগানের সম্পর্ক সমমুখী, মানে দাম বাড়লে যোগান বাড়বে, দাম কমলে যোগান কমে যাবে। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলের সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafiz, bye bye.